মধ্যবিত্ত মানেই স্বপ্ন, সংগ্রাম আর হিসাব নিকাশের জীবনের আরেক নাম, যেখানে প্রতিদিনের জীবনে একটু বেশি খরচ করলেই পরদিনের জন্য চিন্তা শুরু হয়, যেখানে মাস শেষে বেতন না থাকলে মাথায় ভর করে হতাশা, যেখানে বড় স্বপ্ন দেখার আগে 100 বার ভাবতে হয় এই স্বপ্নটা আদৌ সম্ভব তো। একটা সুন্দর জীবন চাইলেও প্রতিটি খরচ আগে ক্যালকুলেটরে বসাতে হয়। মধ্যবিত্ত জীবনে প্রতিটি টাকাই হিসেব করে খরচ করতে হয়, তারপরও যেন কিছুতেই কুলিয়ে ওঠা যায় না। তারপরও তারা স্বপ্ন দেখে, কারণ স্বপ্ন না দেখলে তো এই লড়াইটা টেকানো যায় না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টাকার আসা যাওয়ার সেই চক্র নিয়ে, যেটা মধ্যবিত্ত পরিবারে প্রতিনিয়ত ঘটে চলেছে, যেখানে মাসের শুরুতে একটু স্বস্তি, মাঝামাঝি সময়ে টেনশন আর মাসের শেষে একটা হালকা হতাশা। এই রুটিনটাই যেন বাস্তব। কিন্তু টাকা কি আমাদের জীবনে আসলে ঘুরে ফিরে একইভাবে চলে যায়, নাকি আমরা নিজেরাও কিছু ভুল করছি যা না বুঝেই টাকা নিয়ে আমাদের জীবনকে জটিল করে তুলছে? আজ আমরা সেই গল্পটা জানব ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে, আর বুঝে নেব সমাধানটা খুব একটা দূরের নয়। মনে করুন রফিক একজন সাধারণ মধ্যবিত্ত চাকরিজীবী, মাসে আয় 30,000 টাকা। বেতন পাওয়ার দিনটি তার কাছে যেন এক একটি উৎসবের মতো। মনে মনে ভাবে, এই মাসটা একটু নিজের মতো করে চলব, হয়তো নতুন একটা মোবাইল নেব, বাচ্চাদের একটু বাইরে খাওয়াতে নিয়ে যাব, আর কিছু জামা কাপড় কিনব। প্রথম সপ্তাহেই বাজার সদাই, ছোটোখাটো শপিং আর বাচ্চাদের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করতে গিয়ে খরচের তালিকা বেশ বড় হয়ে যায়। কিন্তু এরপর যখন মাসের 15 দিন পার হয়, তখনই শুরু হয় চিন্তা, এখনও তো বিদ্যুৎ বিল দেওয়া বাকি, বাসার ভাড়া, ছেলের কোচিং ফি, এসব কিভাবে দেব? আর মাসের একেবারে শেষে হাল ছেড়ে দেয়। হাতে থাকে 1000-2000 টাকা, যেটা দিয়ে সামান্য চাল ডালি মেলে, আর এটাই চলে মাসের পর মাস। রফিক একা না, আমাদের অনেকেই এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। আমরা টাকার পেছনে দৌড়াই, কিন্তু ঠিক সময়ে থামি না, কারণ আমরা জানিই না টাকা ব্যবস্থাপনার কিছু সোজা নিয়ম যা মধ্যবিত্তের জীবনকে অনেকটাই স্বস্তির করে তুলতে পারে। মধ্যবিত্ত মানুষদের জীবনে টাকা আসে নিয়মিত বেতন বা আয় হিসেবে, কিন্তু সেই টাকা কিভাবে খরচ হয় সেটা যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে যতই টাকা আসুক না কেন মাস শেষে চাপ থেকেই যায়। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো পরিকল্পনার অভাব। আমরা মাসের শুরুতে যে পরিমাণ খরচ করি তার একটা বড় অংশ হয় অপ্রয়োজনীয় বা তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের ফল। তুমি ভাবো, বেতন পাওয়ার পর তুমি যদি আগে জামা কেনো, বাইরে খাও, নতুন কিছু কেনো, তবে পরিবারের জরুরি খরচগুলো কোথা থেকে দেবে? আর এরপর যদি হঠাৎ কেউ অসুস্থ হয়, গ্যাস বা বিদ্যুৎ বিল বাড়ে, ছেলের স্কুল থেকে হঠাৎ টাকা চায়, তখন কি করবে?
এই অপ্রত্যাশিত খরচগুলো আমাদের মাথা ঘুরিয়ে দেয়, কারণ হাতে টাকা থাকে না, আর তখনই বাধ্য হয়ে ধার বা ক্রেডিটে চলে যেতে হয়। দ্বিতীয় বড় ভুল হচ্ছে সঞ্চয় না করা। অনেকেই ভাবে এই মাসটা একটু কষ্ট করে চলি, পরের মাস থেকে শুরু করব, কিন্তু ওই পরের মাস কখনোই আসে না। সঞ্চয় একটা অভ্যাস, যেটা শুরু করতে হয় অল্প দিয়ে নিয়ম করে। তা না হলে সারা জীবনই শুধু ভাবা হবে সঞ্চয় করা দরকার ছিল। আরেকটা বড় বিষয়, সামাজিক চাপ। যখন দেখি পাশের বাড়ির লোক নতুন ফ্রিজ কিনেছে অথবা বন্ধু তার পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছে, তখন নিজের ভেতরে একটা অস্থিরতা আসে। এই অস্থিরতা থেকেই জন্ম নেয় অহেতুক খরচের প্রবণতা। আর এই জায়গাটাতেই আমাদের বুঝতে হবে, অন্যকে দেখে খরচ করলেই শান্তি পাওয়া যায় না, বরং নিজের সীমার ভেতরে চললেই পাওয়া যায় শান্তি। তাহলে সমাধান কি? সমাধান হিসেবে ৬টি বিষয় উল্লেখ করছি। ১ নাম্বার, পরিকল্পনা করো। মাসের শুরুতেই একটা বাজেট তৈরি করো। কত টাকা আসবে, কোন কোন খাতে যাবে তা লিখে ফেলো। খুব সহজভাবে একটা খাতা বা মোবাইল অ্যাপ ব্যবহার করো। ২ নম্বর, সঞ্চয় আগে, খরচ পরে। বেতন পাওয়ার পর ১০% টাকা বা যতটা পারা যায় সেই টাকা আলাদা করে ফেলো। ভুলেও এই টাকা খরচের জন্য হাতে রেখো না। সেভিংস অ্যাকাউন্ট অথবা বিশ্বস্ত কোনো ব্যক্তির কাছে। ৩ নম্বর, প্রয়োজনীয় আর অপ্রয়োজনীয় খরচ চিনে রাখো। প্রয়োজনীয় খরচ যেমন বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, পড়াশোনা, এইগুলো আগে মেটাও। আর অপ্রয়োজনীয় যেমন নতুন জামা, বিলাসী খাবার বা সেল দেখলেই কেনাকাটা, এগুলো চিনে চিনে কমিয়ে ফেলো। ৪ নাম্বার, জরুরি তহবিল গড়ে তোলো। মাসে অন্তত ৫০০ থেকে ১,০০০ টাকা হলেও একটা ইমার্জেন্সি ফান্ড রাখো। এই ফান্ডই একদিন তোমাকে ঋণ করা থেকে বাঁচাবে। ৫ নাম্বার, ছোট ছোট বিনিয়োগে আগাও। স্বল্প পরিমাণে হলেও কিছু বিনিয়োগ করো। ব্যাংকের ফিক্সড ডিপোজিট, মোবাইল ব্যাংকিংয়ের সেভিংস ফিচার বা নিরাপদ সঞ্চয় প্রকল্পে যুক্ত হও। ৬ নাম্বার, মানসিক চাপ কমাও, অর্থে শান্তি খোঁজো। টাকা খরচ মানেই আনন্দ না, কখনো কখনো টাকা না খরচ করাও মানসিক শান্তি দিতে পারে। নিজেকে সময় দাও, পরিবারকে সময় দাও, এগুলোই আসল বিনিয়োগ। শেষ কথা হলো, টাকার ঘোরাফেরা বন্ধ করতে হলে আগে আমাদের চিন্তার ঘোর ভাঙতে হবে। মধ্যবিত্ত জীবনের লড়াই থামবে না, কিন্তু সঠিক সিদ্ধান্ত, একটু সচেতনতা আর কিছু নিয়ম মানলেই এই জীবন হবে অনেক বেশি সহজ ও প্রশান্তিময়। আজকের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, যদি কিছু মনে দাগ কাটে, তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।